নমো ভগবতে বাসুদেবায় শ্রীমদ্ ভগবদ গীতারূপায় শ্রীকৃষ্ণায় পরমাত্মনে নমঃ। ওম তৎসৎ।
নিয়ে যায়
একটা ইয়ার মধ্যে ডিব্বার মধ্যে একটা দুটো বালু দিয়ে দিলে তো সামনে
নিচে একটা ওজন দেব, পায়রার মধ্যে কিছু ভার আছে।
বেশি দিলে করে না, গলত ধরে গিয়া।
এতৎপাদ্যম ওম ভগবতে বাসুদেবায় শ্রীমদ্ ভগবত গীতারূপায় শ্রীকৃষ্ণায় পরমাত্মনে নমঃ। ওম তৎসৎ। এতৎ পুষ্পর্ঘং নমো ভগবতে বাসুদেবায় শ্রীমদ্ ভগবদ গীতারূপায় শ্রীকৃষ্ণায় পরমাত্মনে নমঃ। ওম তৎসৎ। আচমনীয় জলম ভগবতে বাসুদেবায় শ্রীমদ্ ভগবদ গীতারূপায় শ্রীকৃষ্ণায় পরমাত্মনে নমঃ। ওম তৎসৎ। সচন্দন পুষ্প ভগবতে বাসুদেবায় শ্রীমদ্ ভগবদ গীতারূপায় শ্রীকৃষ্ণায় পরমাত্মনে নমঃ। ওম তৎসৎ। তুলসী পত্রাণি নমো ভগবতে বাসুদেবায় শ্রীমদ্ ভগবদ গীতারূপায় শ্রীকৃষ্ণায় পরমাত্মনে স্বাহা। ওম তৎসৎ। পানার্থ জলম ভগবতে বাসুদেবায় শ্রীমদ্ ভগবত রূপায় শ্রীকৃষ্ণায় পরমাত্মনে নমঃ। পুনঃ জলম ভগবতে বাসুদেবায় শ্রীকৃষ্ণায় পরমাত্মনে নমঃ। তাম্বলার্থ জলম ভগবতে বাসুদেবায় শ্রীকৃষ্ণায়। ওম বৃন্দাবৈ তুলসী দেবী বৈ প্রিয়া বৈ কেশবস্য চ বিষ্ণু ভক্তি প্রদায়িনী সত্যবত্যৈ নমো নমঃ। ওম বৃন্দাদেবী শ্রী তুলসী মহারানী ফুলশলাকা।
দাদা একটু খোলটা মন্দিরটা ধরে আমাকে সাহায্য করেন। জয় জয় ভগবত গীতা গুরু প্রেমানন্দে হরি হরি বল হরি হরি। জয় জয় মাতা বরদেশ্বরী প্রেমানন্দে হরি হরি বল হরি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল হরি হরি। দাদা একটু ফুলটা ধরেন, মন্দিরটা ধরেন।
হ্যাঁ,
ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে।
বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। নিত্যং শুদ্ধ নিরাভাসং নিরাকার নিরঞ্জনং বিন্দুনাদ ভারতী তম গুরু ব্রহ্মা নমাম্যহং। ভবসাগর ভবসাগর তারণ তারণ হে রবি নন্দন বন্ধন খণ্ডন হে ভবসাগর শরণাগত কিঙ্কর ভীত মনে গুরুদেব দয়া কর, ভীত মনে গুরুদেব দয়া কর। অধম জনে গুরুদেব দয়া পাপী জনে অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। জয় জয় শ্রী গুরুদেব প্রীতি প্রেমানন্দে হরি হরি বলমন হরি হরি। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপীকান্ত রাধা রাধাকান্ত নমস্তুতে। কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো অনন্তকোটি বৈষ্ণবেভ্যো নমো নমঃ। নমস্তে শ্রী গুরবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয়ে। নমস্তে শ্রীকৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। শ্রীকৃষ্ণায় মহতে ধর্মায় বেধসে ব্রাহ্মণেভ্যো নমস্তভ্যং ধর্মবক্ষে সনাতনম। মুখং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধবম। জয় জয় মহিষঘ্নি মহামায়া চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুরারক্ত বিজয় দেহি দেবী নমস্তুতে নমঃ। বরদেশ্বরী রূপিণী দুর্গা দেব্যৈ নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বল না ভাই বদন ভরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় রাধা গোবিন্দ আনন্দে হরি হরি বল হরি হরি বল। তপ্ত কাঞ্চন শ্রী গৌরাঙ্গী শ্রী রাধিকা বৃন্দাবনের ঈশ্বরী বৃষভানুসুতং দেবী তং নমামি। হরে কৃষ্ণ। আমরা যারা এই মায়ের কোলে বসেছি সবার কাছে আমার জোর হাতে সবিনয় নিবেদন থাকবে, যে কোনো কাজ সম্পাদন করতে গেলে প্রথমে প্রস্তুতিটা গ্রহণ করতে হয়। আমরা কিন্তু এখনো ভাগবত শ্রবণ করবো সেই প্রস্তুতি কিন্তু আমরা এখনো গ্রহণ করতে পারিনি। আমাদের পরিবেশ কিন্তু সেটা বলছে না, কারণ সারাদিন কাজ করেছি, কর্মব্যস্ততা মাথায় এখনো আছে। কিছুক্ষণের জন্য সবকিছু ভুলে আমরা যখন এই মায়ের কোলে বসেছি, আসুন না একটু প্রশান্তিতে বসে বসে আমরা ভাগবতের কথা শ্রবণ করি। তবে ভাগবত না, আপনাদের এখানে আমার তিন দিন সময় দেওয়া হয়েছে, আমি তিন দিনের তিনটা গ্রন্থ নিয়ে কথা বলতে ইচ্ছুক মায়ের কোলে বসে। অনেক আনন্দের বিষয়, কারণ ব্রহ্মময়ীর কোলে বসে পরম ব্রহ্মের কথা বলা অনেক ভাগ্যের প্রয়োজন। মাঝে মাঝে আপনাদের কৃপা এরকম ভাগ্য আমার জোটে। তো যাই হোক, আসুন আমরা যার যার বাচ্চা আছে ছোট ছোট সবাইকে আমরা সাবধান করে রাখবো, কাছে বসিয়ে রাখবো, তাদের কোনো খারাপ ভাষা বলবো না, কাছে বসিয়ে শান্ত রাখবো এবং আমরা নিজেরাও শান্ত থাকবো। আসুন আমরা প্রস্তুতি গ্রহণ করি। এইখানে বসার আগে আমাকে প্রস্তুতি গ্রহণ করতে, ফল ফুল সমস্ত কিছু গুছিয়ে সাজিয়ে তারপরে আমাকে কিন্তু পাঠে বসতে হয়েছে। তদ্রূপ শ্রবণ করতে গেলেও আপনাকে তৈরি করতে হবে। তাই আসুন আমরা নিজেকে তৈরি করে ফেলি। মাত্র এক মিনিট, সিঙ্গেল এক মিনিট, আমরা একদম কেউ কথা বলবো না, ফুল ফিল স্টপ। আমি বলবো হরে কৃষ্ণ, তখন থেকে এক মিনিট একদম কোনো কথা বলবো না। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমরা বলেছি আজকে আমাদের আলোচনার বিষয় থাকবে গীতা। কেন গীতার আলোচনায় যাবো আমরা আজকে? আমরা সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, চারটে যুগ। এই চতুর্যুগে ভগবান এসেছেন বিভিন্ন রূপ ধরে, এবং আমাদের এই কলিযুগ যুগের শেষ। এই যুগে পাপীর সংখ্যা যেমন বেশি, উদ্ধারের সংখ্যা তত বেশি, যদি আমরা সেই বিধানটাকে মানতে পারি। কিরকম মানব? অনেক কষ্ট না, অনেক কিছু খরচও হবে না, শুধু বিধানটা মানলেই সারবে। আমাদের ভাগবত হচ্ছে ভক্তি শাস্ত্র, আর গীতা হচ্ছে জ্ঞান শাস্ত্র। অজ্ঞানী ব্যক্তির কাছে কোনো ধর্মকর্ম নেই করি, কিন্তু আমরা এই ধর্মীয় জগতেও তো পাগল। কেন পাগল? অধর্মে ডুবে আছে। যেটা করা কর্তব্য সেটা আমরা করছি না। বিধিবিধান এক একজন এক এক রকম বলছে, আমরা প্রশ্ন রাখছি না আপনি কোথা থেকে কথাটা বলছেন। আমাদের এটা বড় বদদোষ। যে কোনো ধর্মীয় বিধান যখন আপনারা পালন করতে যাবেন, সেটা আমিই হই আর যে কেউ হোক না কেন, আপনাকে একটা বিধান দেওয়ার সাথে সাথে আপনি তাকে প্রশ্ন রাখবেন। যদি আপনি সঠিক বিধান পালন করতে ইচ্ছা প্রকাশ করেন, কি কি প্রশ্ন রাখবেন? তাকে ছোট করে প্রশ্ন রাখা যাবে না। তিনি হয়তো সত্য কথা বলেছেন অথবা তিনি মিথ্যা বলেছেন, বানোয়াট কিছু বলেছেন, তাকে ছোট করে নয়। আপনি অনুগ্রহ করে আপনি এই তথ্যটা কোথায় পেয়েছেন, যদি আমাকে গ্রন্থের নামটা বলতেন তাহলে আমার জন্য ভালো হতো। উনি যদি সত্য বলে থাকে আপনাকে নিঃসন্দেহে সেই গ্রন্থের নাম বলে দেবেন। উনি যদি আপনাকে যে বিধানটা দিয়েছেন সেই বিধানটা যদি সত্যি হয়, সঠিক হয়, নিঃসন্দেহে আপনাকে গ্রন্থের নাম দেবেন এবং অধ্যায়ের কথা বলবেন। যদি মনে থাকবে না, অনেক সময় থাকে না, আমারও থাকে না, যদি মনে থাকে কত নাম্বার অধ্যায়ে কত নাম্বার শ্লোকে আছে সেটাও বলে দেবেন, যদি ওনার স্মরণে থাকে। আর যদি এগুলো উনি না বলেন তাহলে মনে করবেন উনি আরেকজনকে শুনে বলছেন, উনি নিজে গ্রন্থ দেখেননি, উনি নিজে গ্রন্থটা দেখেননি, আপনার অন্যের থেকে শুনে আপনাকে সে বিধান দিয়েছে। সুতরাং সেই বিধান মানার আগে সঠিক তথ্য জানতে হবে। কারণ মিষ্টান্ন রান্না করতে গিয়ে লাগে তোমার চিনি লাগে না? হ্যাঁ, চিনি লাগে, তাই না? চিনি যদি দেওয়া হয় তাহলে পরমান্ন হয়, কিন্তু যদি চিনি না দিয়ে চিনি আর লবণের রং তো একই। আমার মতো গোসাই তো অনেক আছে এক এক রকম বিধান দেওয়া, তাই না? উনিও গোসাই, আমিও গোসাই, আর যারা আসবে তারাও গোসাই, ব্রাহ্মণ, সবাই তো গোসাই। তাহলে গোসাই আর চিনি আর লবণ এক জায়গায় রাখলে ঠিক পাওয়া বড় কষ্ট। কোনটা লবণ কোনটা চিনি কি করতে হবে? যাচাই করে দেখতে হবে যে কোনটা চিনি কোনটা লবণ। আস্বাদন করলেই আমরা পেয়ে যাব। তাই তদ্রূপ আপনি তাকে যাচাই করবেন। যাচাই কোনো দোষের বিষয় না। আপনাকে।